আওয়ামীলীগকে সরকার পুরোপুরিভাবে নিষিদ্ধ করেনি এই কথাটা যারা বলছেন তাদেরকে বলছি যে আওয়ামীলীগ নিষিদ্ধ করা নিয়ে যে আনন্দের জোয়ার বইছে, সেই আনন্দকে চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত করাই ইউনূস সরকারের প্রধান উদ্দেশ্য। এখন আপনারা বলছেন যে আওয়ামীলীগ নিষিদ্ধ করার মতো সিদ্ধান্ত সরকার নিজে না নিয়ে কেন আদালতের উপরে ছেড়ে দিল? এর প্রধান কারণ হচ্ছে যে বর্তমান সরকার যদি আওয়ামীলীগ বা যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চায় এবং তা নিজে করে, সেটিকে দমনমূলক পদক্ষেপ হিসাবে যেমন আখ্যা করা যায়, তেমনি তা গণতন্ত্র ও আন্তর্জাতিক সম্পর্ক উভয়ের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াবে। বরং এই যে আদালতের মাধ্যমে সেটা হচ্ছে, সেটা প্রমাণ ও আইনের ভিত্তির উপর দাঁড়িয়ে এ ধরনের সিদ্ধান্ত যখন আসবে তখন সেটা আইনসম্মত, গ্রহণযোগ্য এবং রাজনৈতিকভাবে সরকারের জন্য নিরাপদ। আর যেহেতু আওয়ামীলীগ এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ বলছে, সুতরাং তাদেরকে আদালতের মাধ্যমেই নিষিদ্ধ করাটাই একটা উপযুক্ত সিদ্ধান্ত হিসাবে পরিগণিত হবে। সরকার যদি নিজে সরাসরি আওয়ামীলীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করত, তাহলে সেটি স্বৈরাচারী বা প্রতিহিংসা পরায়ণ সিদ্ধান্ত হিসাবেই দেখা হতো। বরং আদালতের মাধ্যমে যখন নিষেধাজ্ঞা আসবে তখন সেটা আইনি সাংবিধানিক যে প্রক্রিয়া তার ফসল হিসাবেই গণ্য হবে, যার ফলে এটিকে সহজে কেউ বাতিল করতে পারবে না এবং বাতিল করাও সম্ভব নয়, তেমনি এইটাকে সরাসরি অবৈধ বলেও কেউ দাবি করতে পারবে না। আবার এটা প্রমাণ করবে যে সরকার বিরোধী কারো উপর দমন পীড়ন চালাচ্ছে না, বরং তারা নিরপেক্ষ এবং যা সিদ্ধান্ত নিয়েছে তা আদালত নিয়েছে। সরকার যদি সরাসরি নিষিদ্ধ করে ফেলতো তাহলে এইটার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা একেবারেই থাকতো না এবং এইখানে আন্তর্জাতিক মহল থেকে একটা কূটনৈতিক চাপও আসতে পারে। বহির্বিশ্বে গণতন্ত্রের মানদণ্ড যদি আমরা চিন্তা করি, সেইখানে কোনো রাজনৈতিক দলকে যদি আমরা নিষিদ্ধ করতে চাই, দেশ থেকে তাড়াই দিতে চাই, সেই ক্ষেত্রে সেটাকে করতে হবে আমাদের আদালতের মধ্য দিয়ে, এবং সেই দল যদি কোনো মানবতা বিরোধী অপরাধে জড়িত হয় শুধুমাত্র সেই ক্ষেত্রে। এখন সরকার সরাসরি নির্দিষ্ট যদি নিষিদ্ধ করত তাহলে এই আন্তর্জাতিক চাপ, নিন্দা এবং সাহায্য হারানোর যে ঝুঁকি, এগুলো তৈরি হইতো। সেই জন্যই ইউনূস সরকার সিস্টেমেটিক ওয়েতে একটা আইনি প্রক্রিয়ার কথা বলেছে, যার মাধ্যমে তারা নিজেদের যে একটা উদ্বেগ সেটাকে এড়াইতে পারবে। আর সরকার যদি নিষিদ্ধ করে, বিরোধী দল সরাসরি এটাকে দমনমূলক সিদ্ধান্ত বলে প্রচার করতে পারে, যেটা আন্তর্জাতিকভাবে মানে আমাদের একটা চাপ সৃষ্টি করবে। এবং বিচার এখন যেহেতু সেটা বিচার বিভাগের মধ্য দিয়ে হচ্ছে, সুতরাং রাজনৈতিকভাবে তা মোকাবেলার কোনো প্রয়োজন পড়বে না। আর কোনো দলকে নিষিদ্ধ করার জন্য আমাদের সংবিধানের আটত্রিশ নং অনুচ্ছেদে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি, যে ধর্মীয় বিভাজন, বিদেশি শক্তির সহযোগিতা এবং প্রভৃতি অভিযোগ এনে একটা দলকে সরকার নিষিদ্ধ করতেই পারে। এখন সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যদি নিষিদ্ধ করে, এখানে যদি আদালতের কোনো সম্পর্ক না থাকে, তবে এই ক্ষেত্রে সরকারকে দায়ী করা যায়, আন্তর্জাতিকভাবে চাপে ফেলা যায়। সেই জায়গা থেকে কিন্তু ইউনূস সরকার বের হয়ে এসেছে। সরকারি আদেশ সংবিধান অনুযায়ী হলো, যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো সরকার এসে এটা বাতিল করতে পারে। যেহেতু সেটা আদালতের মধ্য দিয়ে হবে, সুতরাং এইটা বাতিল করতে হইলে তাদেরকে আদালতে যাইতে হবে, উচ্চ আদালত আদালত পর্যায়ে তাদেরকে চ্যালেঞ্জ করতে হবে। সুতরাং আদালতের রায় এবং আইনি দৃঢ়তা এই যে নিষিদ্ধকরণ, এটাকে স্থায়ী স্থায়িত্ব দেবে। অর্থাৎ ইউনূস সরকার, অর্থাৎ এই যে উপদেষ্টারা আছে, তারা কোনোভাবেই কোনো কাঁচা কাজ করতে চায় না। যা করবে এমন একটা পাকা কাজ করবে যেইটাকে চ্যালেঞ্জ করতে হইলে তাদেরকে কোথায় দৌড়াইতে হবে? উচ্চ আদালতে দৌড়াইতে হবে। অর্থাৎ এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, এইটা নিয়ে এখনো যারা নেগেটিভ চিন্তা করছেন, সেই চিন্তাটা করার প্রয়োজন নাই। আদালত যদি খুব দ্রুত রায়টা দেয়, তবেই মনে করব যে এই যে আনন্দের জোয়ার, এইটা স্থায়ী হয়ে গেল।